বাংলাদেশে ২৬ লাখ ভারতীয় কাজ করেন। ৫ আগস্টের আগে রাজনৈতিক সমালোচক আসিফ নজরুলের এমন এক মন্তব্য নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, কিন্তু ক্ষমতায় বসার পর উপদেষ্টা ওই ২৬ লাখের বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য উত্থাপন করতে পারেননি। এরপরেও মানুষের আগ্রহ শেষ হয়ে যায়নি। সাধারণ মানুষ জানতে চান বাংলাদেশে ঠিক কত ভারতীয় নাগরিক বৈধ ও অবৈধভাবে বসবাস করছেন। এ সংক্রান্ত প্রশ্ন সম্পর্কে একটি ধারণা পাওয়া গেছে পুলিশের বিশেষ শাখা এসবির একটি সূত্র থেকে। ওই সূত্রের তথ্য অনুযায়ী বর্তমানে দেশে বৈধভাবে ৮৩,৬৮৬ জন বিদেশি নাগরিক বাংলাদেশে বসবাস করছেন। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের নাগরিক ১৬,৮৬৬ জন, ভারতীয় ১৪,২৭৭ জন, যুক্তরাজ্যের ১০,৫৮২ জন, চীনের ৮,০৬৪ ও কানাডার ৬,০৯৩ জন। এর বাইরে আরও অনেক দেশের নাগরিকরা বৈধভাবে দেশে বসবাস করছেন। অন্যদিকে মেয়াদোত্তীর্ণ ভিসাসহ অবৈধভাবে দেশে অবস্থান করছেন ৬,০৯৭ জন বিদেশি নাগরিক। তাদের মধ্যে শীর্ষ ৫ দেশ হল ভারত, চীন, নেপাল, পাকিস্তান ও ফিলিপাইন। অবৈধভাবে বসবাসকারীদের মধ্যে ভারতীয় সংখ্যা ৩,৩৯৯, চীনের ১,০৯৯, নেপালের ৩৭৬, পাকিস্তানের ১৪০ ও ফিলিপাইনের ১৩১ জন। এই পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে বাংলাদেশে বৈধ ও অবৈধভাবে ১৭,৬৭৬ জন ভারতীয় নাগরিক রয়েছেন। তবে এই সংখ্যা আরও বেশি ছিল। ৩ মাস আগেও দেশে অবৈধ বিদেশি নাগরিক ছিল ৪৯,২৬৫ জন, যেখানে উল্লেখযোগ্য সংখ্যক ছিলেন ভারতীয় নাগরিক। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর নিরাপত্তাহীনতায় অনেকেই বাংলাদেশ ছাড়েন। সম্প্রতি নিয়ম বহির্ভূতভাবে যেসব নাগরিক দেশে অবস্থান করছেন তাদের বিরুদ্ধে অভিযানসহ নানামুখী তৎপরতা চালানো হয়। এতে গত ১৮ নভেম্বর থেকে ৬ মার্চ পর্যন্ত অবৈধ বিদেশি নাগরিক কমেছে ৪৩,১৬৮ জন। এছাড়া গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ৩ মাসে জরিমানা আদায় করা হয়েছে ৪০,২৭,৬৫,০০০ টাকা। গত ৮ ডিসেম্বর বৈধ ভিসা ছাড়া বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকদের বিদ্যমান নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে ভিসার মেয়াদ না বাড়ালে বা নবায়ন না করলে আইনি ব্যবস্থা নেওয়ার ব্যাপারে সতর্ক করা হয়। সংশ্লিষ্টরা জানান, এখনও কয়েক হাজার বৈধ ও অবৈধ ভারতীয় নাগরিক এখনও আছেন। তারা বিভিন্ন ব্যবসা, বাণিজ্য ও চাকরিতে কর্মরত রয়েছেন। আবার অনেকেই বাংলাদেশ ত্যাগ করেছেন, কিন্তু সেটা কোনোভাবেই ২৬ লাখ নয়। এটি হয়তো একটি রাজনৈতিক বক্তব্য ছিল। Bangla Affairs news desk.